তুই <laughs> তো

இந்த குழுவின் பிரதிநிதிகள்

চলো ঘুমিয়েছিলি এসব খান কি মানিকে লিখি সংসার করে রে একটা শেয়ার সমুদ্র মেয়ে ঘরের থেকে চলে গেছি কোনো খোঁজ খবর না বাড়ি থেকে যে কোনো যাই তখন কাটা পাওয়া যায় খান কি না মেয়েরি না চামড়া গুটি দেবো আমি একটা এমএলএ আমার সব জায়গায় মান সম্মান রয়েছে আমার মেয়ে ঘর থেকে পালিয়ে গেলো আমি লোকে সামনে মুখ দেখাবো কি করলো মং মারানি মাগি আমি রাত মানছি না দিন মানছি না গরিব বসা হয় টাকা মেরি মুচড়ি এনে আমি ঘরে ভরছি তুকে আর তোর মেয়েকে সুখী করার লেগে আর সেই তু কেলা মাগি মাং মারানির আমার মান সম্মানকে ডুবিয়ে দিলি আমি এবার আমার বন্ধু বান্ধবদের কাছে কি করে মুখ দেখাবো বল মাংমারানি মারানি কেলা চুদি মাগি খেচি আর ঘরের ভিতরে শুচি সে আনার সময় মেয়েটা যে ঘরের ভিতর থেকে চলে গেলো মা হয়ে তার কোনো খবর রাখেনি তোর ঢুমন গেলে কি সংসার করে রেখেও কোথা খুঁজতে যাবো এই মাগি কোথা খুঁজতে যাবো আমি কোন শালা হারামি ছেলে জেলি গেল তাকেও তো চিনি না আমি তো কি জানি লেগে কেলি গেছে না লি আমি আপনার ছেলেটার নামটা শুনেছিলাম কি নাম ছেলেটার ছেলেটার নাম বলছিল তোমার আমি একদিন বলছিল পাচ্ছু না কি নাম পাচ্ছু হ্যাঁ পাচ্ছু হবে পাচ্ছু কোন পাছু সেটা আমি জানি না সেটা কাকে জিজ্ঞেস করতে হবে পাচ্ছু কি আছে না আছে

আমি পাতা লাগাইতে চললাম কোন কি ছেলে লি গেলো না লি গেল তার একটা ব্যবস্থা করি আমি বাড়ি ঢুকবো ঠিক আছে কে কি করছে না খোঁজ খবর আমি চললাম

সব চিন্তা ভাবনা করার কোন প্রয়োজন নেই আমার মেয়েকে সই সালামত আমি দেখতে চাই আর ওই সুরের বাচ্চাকে সাড়ে সাত আট মাটির তলায় দেখতে চাই আমি এসব কি বলছেন আমি একজন পুলিশ অফিসার হয়ে আমি মার্ডার করবো শুনে নসি সাহেব আইনের চোখ কালো কাপড় দিয়ে বন্ধ করা থাকে তা শুধু গরিব অসহায় নর্মেল ব্যক্তিদের জন্য যে আইন সবারই জন্য সমান কিন্তু আইন সবারই জন্য সমান নয় আমার কাছে পাওয়ার আছে আমার কাছে টাকা আছে আমার জন্য আমার আইন আমার কাছে পার্সোনাল তাই আমি যা বলবো তাই করতে হবে আপনি শুধু কত টাকা চান সেটা বলুন ওকে মাটির তলায় পোতার জন্য আমি মারলে হবে মার্ডার আপনি মারলে হবে ইনকাউন্টার আর ইনকাউন্টারে যদি ইনকোয়ারি হয় ওখান থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা আপনার খুব ভালোভাবে জানা আছে তাই কাজটা সম্পূর্ণ আপনাকে হ্যান্ডেল করতে হবে আপনি টাকার কথা বলুন কত টাকা নেবেন ঠিক আছে ঠিক আছে আপনি উত্তেজিত হবেন না সে আমার লোক আছে আমি ব্যবস্থা করছি আমি ওই সুইরের বাচ্চা পাঁচ লাশ দেখতে চাই মাটির তলায় কোন চাপ নাই কোন চাপ নাই আপনি দেখতে পাবেন যেই ছেলেটা আপনার মেয়েকে বাড়ি থেকে বাই করে নিয়ে গিয়েছে তার কি ঠিকানা পত্র জানা আছে হ্যাঁ হ্যাঁ ওসি সাহেব আমি তার বাড়ি চিনি তাহলে তো খুব ভালো কথা আরে ওসি সাহেব শুনেন ছেলেটার বাড়িঘর নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না আমার লোক যাবে আপনাকে দূর থেকে বাড়িটা দেখিয়ে দিবে তারপরে খেলাটা আপনি খেলবেন ঠিক আছে ঠিক আছে নেন ধরুন টাকাটা এখানে এক লাখ আশি হাজার টাকা আছে আর শুনুন ওসি সাহেব এখন আমি দু লাখ দিতে রাজি আছি ওই ছোড়ার লাশ আমি দেখতে চাই একদম আপনি উত্তেজিত হবেন না দু নম্বরী ঘুষের টাকা খেয়ে আপনি দেখতে পাচ্ছেন আমার মাথায় একটাও চুল নাই এই চুলটার কারণ হচ্ছে আমি হারাম খেয়েছি সেই জন্য তাই আপনি এই বিষয়টা নিয়ে একটাও ভাববেন না ঠিক আছে আমার লোক আছে আমার লোক দিয়ে মার্ডার করে দেবো আমি সে আপনি যা ভালো বুঝবেন তাই করবেন আমি ওর লাশ দেখতে চাই ঠিক আছে কোনো চাপ নেই আর এই যে কালো বাবু হ্যাঁ বলুন স্যার বলছি একবার আমাদের সাথে চলো তো হ্যাঁ দূর থেকে বাড়িটা দেখিয়ে দেবা হ্যাঁ চলেন দেখিয়ে দেবো আমি